কিন্তু সবার কনসার্ন না নিয়ে নাহিদ ইসলাম ওনার মতো করে রাজনৈতিক দল গঠন করবেন, যখন মন চাইলো কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট শুরু হলো, বৈষম্য বিরোধী বিলুপ্ত, যে আমার লোকজন যারা আছে, যারা আমাদের সাথে রাজনীতি করবে, আমার রাজনীতি করবে, আমার দলের রাজনীতি করবে, শুধুমাত্র তাদের দায় দায়িত্বই আমরা নেব, অন্যদেরকে নিব না। এটিতে আসলে মেসেজ কিন্তু এটা, উনাদের যে একটা সোশ্যাল ভ্যালু ক্রিয়েট হয়েছে, এক একজনের যে ফেসবুক ফলোয়ার, সামাজিক পরিচিতি, সেই কারণে উনারা কারো নামে একটা পোস্ট দিয়ে দিলে মানুষ, মানে ওনাদের প্রতি যে মানুষের একটা সেন্স ক্রিয়েট হয়েছে, সেন্টিমেন্ট, সেই জায়গা থেকে যে মানুষ ওটাকেই একদম মানে সত্য, মহাসত্য মনে করতো বা মনে করেন। হ্যাঁ, এখন অবশ্য মানুষ বুঝতেছে, মহাসত্য মনে করতো, ওইদিকেই মানুষ ঝাঁপায় পড়তো। তো এই যে একটা সুযোগের অসৎ ব্যবহার ওনারা করেছেন, এটাই বলতেছি যে হ্যাঁ, আর
হুম, এখন তো মনে হয় তাদের পপুলারিটি আরো বেড়েছে।
আর আপনি যেটা বললেন, হ্যাঁ, পপুলারিটি বেড়েছে বলতে আমি উদাহরণ দিলে বুঝতে পারবেন। আপনি যেটা বললেন যে সমন্বয়কদের তাহলে এখন কোনো অস্তিত্ব থাকে কিনা, আমার দৃষ্টিভঙ্গি থেকে পাঁচ আগস্টের পর থেকেই বৈষম্য বিরোধী যে প্ল্যাটফর্মটি, হ্যাঁ, এই প্ল্যাটফর্মটির একটা রেশনাল অবস্থান থাকতে পারতো যদি সেখানে সকল ছাত্র সংগঠন বা আন্দোলনে অংশগ্রহণকারী শক্তিদেরকে একসাথে নিয়ে কাজ করতে পারতেন।
হুম।
যখনই তারা সবাইকে বাদ দেওয়ার প্রক্রিয়া শুরু করেছেন, তখন থেকেই এটার আর গ্রহণযোগ্যতা থাকে না। আর বাস্তবতা হলো পাঁচ আগস্ট পর্যন্ত সবাই এই ব্যানারে আন্দোলন করেছে।
না, এখানে আরেকটা জিনিস, আহ, বিন ইয়ামিন মোল্লা, মানে সমন্বয়ক দের পরিচয় বা তাদের যে প্ল্যাটফর্ম, এটার সাথে রাজনৈতিক সম্পৃক্ততা কেন আসবে? আপনি যেটা ভালো খুব আহ, যথার্থই বলেছেন যে আপনারা চেয়েছিলেন যে এটা একটা অরাজনৈতিক প্ল্যাটফর্ম থাকুক, সবাই এখানে আসবে, এই প্ল্যাটফর্মটা সবাই ব্যবহার, সবার পরিচয় হবে এবং আন্দোলনের, এটা আন্দোলনের প্ল্যাটফর্ম, যে আন্দোলনের সবার অংশগ্রহণ ছিল। এখন রাজনৈতিক প্ল্যাটফর্ম তারা আলাদাভাবে করেছে, সুতরাং তারা আলাদা হয়ে গেছে। কিন্তু আলাদা হওয়ার সাথে রাজনৈতিক প্ল্যাটফর্মের সাথে এটাকে বিলুপ্ত করার সম্পর্কটা কি?
এই জন্যই কিন্তু আমি পিছনের প্রেক্ষাপটগুলো টেনেছি।
হুম।
পাঁচ আগস্টের আগ পর্যন্ত সকলের একটা দফায় সবাই একমত ছিলেন যে শেখ হাসিনার পতন, যদিও তাদের সেখানে আটটা নয়টা দফা ছিল, সবাই কিন্তু আটটা আট নয় দফার জন্য কিন্তু আসে নাই। যারা শ্রমিক তাদের কোটা সংস্কার কি কি করবে তারা কোটা সংস্কার দিয়ে, হয়তো তাদের ছেলে মেয়েদের জন্য আছে, অথবা বিশ্ববিদ্যালয়ে হ্যাঁ লেজুর ভিত্তিক রাজনীতি চাই না, শ্রমিকরা তো আর বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে, নারীরা তো আর বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা, চাকরিজীবীরা নামছে কেন, তারা তো আর হ্যাঁ, অন্য দাবিগুলো নিয়ে নামে নাই। সবার একটা কমন দাবি যেটাতে সবাই একমত ছিল, সেটা হচ্ছে শেখ হাসিনার পতন।
হুম।
পাঁচ আগস্টের পরে আপনি যদি বলেন যে ভাই এই যে আমরা নয় দফা দিছিলাম, হ্যাঁ আপনারা তো নয় দফার জন্য আসছেন, নয় দফা এখনো ফিল আপ হয় নাই, সুতরাং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্ম চলতেই থাকবে। আরে ভাই এটা তো একটা ভুল ব্যাখ্যা, সবাই তো আর নয় দফার জন্য আসে নাই।
হুম।
এইভাবে করে ব্যাখ্যা দিয়ে দিয়ে বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মটাকে কন্টিনিউ করা হয়েছে এবং এইটাকে রাজনীতির হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়েছে। কিভাবে?
যেমন যাদেরকে বিভিন্ন সংস্কার কমিশনে নিয়োগ দেওয়া হয়েছে, বলা হয়েছে বৈষম্য বিরোধীর প্রতিনিধি, কোনো ছাত্র সংগঠনে সরাসরি যুক্ত থাকলে তাকে কিন্তু সেখানে পাঠানো হয়নি সংস্কার কমিশনে। আবার যারা উপদেষ্টা হয়েছেন, বাংলাদেশের যে প্রথম কোটা চালু, হ্যাঁ, উপদেষ্টা কোটা থেকে ছাত্ররা সেখানে গিয়েছেন, তারা দাবি করেছেন যে ওনারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিনিধি হিসেবে গিয়েছেন। তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে কেন্দ্রীয় কমিটি, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, কেন্দ্রীয় কমিটির সাথেও তারা মিটিং করে নাই যে হ্যাঁ কেন্দ্রীয় কমিটিতে আমরা মিলে মিটিং করলাম, মিটিং করে আমরা এই আসিফ এবং নাহিদ ইসলামকে আমরা বৈষম্য বিরোধীর প্রতিনিধি হিসেবে সরকারে পাঠাইলাম, এরকম কোনো মিটিং হয়েছে? কেউ কোনো প্রমাণ দিতে পারবে না, এরকম কোনো মিটিং কিন্তু হয়নি। হ্যাঁ, সুতরাং তাদের ভিতরে যে মানে ক্ষমতায় যাওয়ার এবং রাজনৈতিক দল গঠন করার যে একটা ইন্টেনশন ছিল আগে থেকেই, এই সুযোগটাকে তারা কাজে লাগিয়েছেন। আর যে প্রশ্নটা আপনি স্পেসিফিকলি করেছেন যে নাহিদ ইসলাম তিনি ঘোষণা দিয়েছেন এক দফার এবং বৈষম্য ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক, তিনি বললেন যে এখন আর সমন্বয়ক বা বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মের কোনো অস্তিত্ব নাই, এরপরে কি আসলে অস্তিত্ব থাকে কিনা?
হুম।
আবার উমামা ফাতেমা বলতেছেন যে এরকম আমাদের কোনো সিদ্ধান্ত হয়নি। দেখেন, আমার ভাষ্য যদি বলেন যে বিনিয়ামিন বলেন, আপনি কি বলেন? আমার ভাষ্য হচ্ছে পাঁচ আগস্টের পরে বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মের আর অস্তিত্ব নাই। এতদিন পর্যন্ত এতদিন পর্যন্ত একটি গ্রুপ তারা তাদের রাজনৈতিক এজেন্ডাকে বাস্তবায়ন করার জন্য বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মটাকে ব্যবহার করেছেন এবং অন্যান্য রাজনৈতিক অংশীজন যারা আছিলেন তাদেরকে শুরু থেকেই সেখান থেকে তারা মাইনাস করে দিয়েছেন। এখন যেটা হয়েছে, এখন যেহেতু তারা রাজনৈতিক দল গঠন করেছেন, সুতরাং এখনো যদি বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মটা চলমান থাকে, মানে দুইটা প্ল্যাটফর্ম তো একই সাথে প্যারালালি চলে না, কারণ মানুষের আবেগ, সেন্টিমেন্ট, কার্যক্রম, অনুদান, তারপরে হচ্ছে সংযুক্তি হওয়া, মিটিং এ আসা, মিছিল করা, দুইটা প্ল্যাটফর্মে তো একই সাথে প্যারালালি আসলে একই ধরনের লোকজনের অবস্থান চলে না, এজেন্ডা চলে না। সেই জন্য এখন
কিন্তু তারপরেও আমার কাছে মনে হয়, <clears throat> কারণ উমামা ফাতিমারা তো আসলে রাজনীতি, তারা রাজনীতি দলে আসে, এখানে রাজনৈতিক দল যারা করতে চায় তারা আলাদা হয়ে গেছে, আর যারা বৈষম্য বিরোধী আন্দোলন প্ল্যাটফর্মটা ছিল সেটা হলো আন্দোলনের স্পিরিট নিয়ে যারা তখন ভূমিকা রেখেছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি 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 ওই জায়গাটাই বলতেছি। জি জি সাগর ভাই, আমার কথাটা শেষ করলে আপনি বুঝতে পারবেন।
হুম।
নাহিদ ইসলামরা তখন ভাবতেছেন যে কি আমরা তো রাজনৈতিক দলে চলে আসছি, এখনো যদি বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মটা চলমান থাকে এবং সেটার কার্যক্রম সারা বাংলাদেশে শক্তিশালীভাবে থাকে, তাহলে আমাদের রাজনৈতিক প্ল্যাটফর্মের কি হবে? এদিকে এইদিকে মানুষ কেন আসবে? এটার গুরুত্ব কেন থাকবে?
হুম।
আবার আরেকটা জিনিস দাঁড়ায় যে যদি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মটা এখনো চলমান থাকে, কিছু ছাত্রছাত্রী বের হয়ে তারা যেরকম একটা দল করেছেন, বাকিদেরও রাজনৈতিক দল করার অধিকার আছে। আরো কিছু ছাত্রছাত্রীরা যদি বের হয়ে আরেকটা রাজনৈতিক দল গঠন করে তখন কি হবে? আবার কিছুদিন পরে আবার কেউ বের হয়ে আরেকটা রাজনৈতিক দল গঠন করে, এই অধিকার তাদের আছে এবং সবাই বলবে আমরা এই অভ্যুত্থানের শক্তি।
হুম।
তখন আসলে কি হবে? এই নানাবিধ চিন্তার জায়গা থেকে এখন যারা রাজনৈতিক দল গঠন করে ফেলেছেন ইতিমধ্যে, তাদের একটা কনসার্নের জায়গা, যত দ্রুত সম্ভব বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মটি এখন বিলুপ্ত করলে তাদের জন্য ভালো হয়, অথবা এইটাকে একদমই নামে রেখে এটার কার্যক্রমকে একদম দুর্বল করে দেওয়া। আর যারা বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মে আছেন তারা তো খুবই যৌক্তিক কথা বলছেন যে আমার তো ভাই, আমি তো রাজনৈতিক দলে যাইনি, তোমরা রাজনীতি করবা, আমি তো অলরেডি একটা দল করতাম।
হুম।
উমামা ফাতেমার কথা যদি বলি, উনি তো ছাত্র ফেডারেশনের নেত্রী ছিলেন, পদধারী নেত্রী, উনি একটা দল করতেন, উনাকে সেইখান থেকে পদত্যাগ করায় বৈষম্য বিরোধীর মুখপাত্র করা হয়েছে। এখন যদি বলা হয় যে বৈষম্য বিরোধী বিলুপ্ত, তার মানে অপশন দুইটা, হয় তোমাকে নাগরিক কমিটিতে যুক্ত হইতে হবে, অথবা আবার ছাত্র ফেডারেশনে যাইতে হবে, অথবা বৈষম্য বিরোধী করতে হবে।
হুম।
এখন উমামা ফাতেমা কোথায় যাবে? আবার ছাত্র ফেডারেশনে ফেরত যাবে? তাহলে মানুষ কি হাসাহাসি করবে না? এখন তাহলে অপশন আছে কি, তার নতুন দলে আসা। সে তো নতুন দল করবে না, কারণ নতুন দলের কার্যক্রমের সাথে উনি হয়তো একমত না, অনেক জায়গায় তার পার্থক্য থাকতে পারে। ওনার জায়গাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এরকম অসংখ্য শিক্ষার্থী ছাত্রছাত্রীরা আছেন যারা বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মে থাকতে চান। আমার যেটা মতামত সেটা হচ্ছে, বৈষম্য বিরোধী যে প্ল্যাটফর্মটা আছে, এই প্ল্যাটফর্মে তাদের উচিত হবে সকল ছাত্র সংগঠনের শীর্ষ নেতৃবৃন্দদেরকে ডেকে আর একটা মিটিং করা, যে এই উদ্ভূত পরিস্থিতিতে যা হয়েছে, যা করেছি, যাদের রাজনীতি করার ইচ্ছা ছিল তারা সেখান থেকে চলে গেছেন, কিন্তু আমরা এখান থেকে আর এই প্ল্যাটফর্ম থেকে কোনো ধরনের রাজনৈতিক উদ্যোগ বা এটাকে রাজনৈতিকভাবে ব্যবহার করা হবে না।
হুম। হুম। জি।
আপনারা যেহেতু এই আন্দোলনে শুরুর সময় আপনারা অলিখিত অঘোষিত উপদেষ্টা, আমরা তো উপদেষ্টাই ছিলাম, মেকার ছিলাম, হ্যাঁ, ছাত্র সংগঠনের শীর্ষ নেতারা, আপনারা এটার একরকমের অ্যাডভাইজার হিসেবে আপনারা থাকেন, হ্যাঁ, এবং এটা একটা অরাজনৈতিক অধিকার ভিত্তিক একটা প্ল্যাটফর্ম হিসেবে এটা তার কার্যক্রম কি হবে না হবে এগুলো সবাই মিলেমিশে আমরা ঠিক করি।
হুম।
এটা একটা হইতে পারে। আরেকটা হইতে পারে যে সব ছাত্র সংগঠনের নেতৃবৃন্দরা এবং বৈষম্য বিরোধী আন্দোলনের শীর্ষ নেতৃবৃন্দ যারা আছেন তারা সবাই মিলে আলাপ আলোচনা করে এই প্ল্যাটফর্মের কার্যক্রমটাকে একদম মানে বিলুপ্ত করে দেওয়া। এই দুইটা অপশন আছে। কিন্তু সবার কনসার্ন না নিয়ে নাহিদ ইসলাম ওনার মতো করে রাজনৈতিক দল গঠন করবেন, যখন মন চাইলেও কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট শুরু হলো, বৈষম্য বিরোধী বিলুপ্ত, শুধুমাত্র আমার লোকজন যারা আছে, মানে very clearly to the point, যে আমার লোকজন যারা আছে, যারা আমাদের সাথে রাজনীতি করবে, আমার রাজনীতি করবে, আমার দলের রাজনীতি করবে, শুধুমাত্র তাদের দায় দায়িত্বই আমরা নিব, আর অন্যদেরকে নিব না। এটিতে আসলে মেসেজ কিন্তু এইটা, যে তোমরা বৈষম্য বিরোধী যদি এখন করো, তোমরা যদি কোনো জায়গায় যায় ঝামেলায় পড়ে বিপদে পড়ো, আমি নাহিদ ইসলাম কিন্তু আর দেখবো না।
হুম।
হ্যাঁ, তোমাদের যদি কোনো প্রয়োজন হয়, কোনো কিছু লাগে, আমি কিন্তু নাহিদ ইসলাম বা হ্যাঁ, আমরা কিন্তু আর দেখবো না, সার্জিস হাসনাত আমরা কিন্তু আর দেখবো না।
আচ্ছা।
আসল মেসেজ কিন্তু এইটা।